তৌহিদ ইসলামের আত্মা, লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা না থাকার কারণে আজকে এই মুসলমান নামক এই জাতি আটলান্টিকের তীর থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত half of the world dead body, মৃত। পছন্দ হচ্ছে তো বহু আগে, এখন তো দুর্গন্ধ ছড়ছে। আমাদের এই কথাটাই মানতে পারছেন না অনেকে, অনেক আলেম, মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, শায়েখ, আল্লামা, ওনারা মানতে পারছেন না যে কি আমাদের এত লক্ষ লক্ষ মসজিদ, এত আলেম আমরা, এত হাফিজে কোরআন, এত তাফসীর, এত ব্যাখ্যা, এত কিছু, আর আপনারা বলতেছেন আমাদের ইমান নাই, আমরা ইসলামের মধ্যে নাই। কি বলছেন আপনারা? এই কথাটাই মানতে পারছেন না, মানতে কষ্ট হচ্ছে। আপনি বললেন যে এটা ঘড়ি সময় দেবে, তাহলে আমাকে সে সময় দেবে, এখন কয়টা বাজে আমি জানতে চাইলাম, আমাকে সে শো করতে পারলো না, তাহলে এটা কি আমি নেব? হ্যাঁ, যদি বলেন যে ঘড়ি, তাহলে নষ্ট হয়ে গেছে। নষ্ট যখন হয়ে গেছে, এর কার্যকারিতা যখন হারিয়ে গেছে, আমি আর এটা রাখবো না, এটা ফেলে দেবো। যেই কারণে আল্লাহ রসুলকে আল্লাহ পাঠিয়েছেন, রসুল যে কারণে দিনুল হক দিয়েছেন, একটা জাতি তৈরি করেছেন, জাতি যখন সেই উদ্দেশ্য হারিয়ে গেল, বাস আল্লাহ এদেরকে আউট করে দিয়েছেন তেরোশো বছর আগে। এরা আল্লাহর দৃষ্টিতে এখন মুমেন না, মুসলিম না, উম্মতে মুহাম্মদী না। এই কথাটা এখন হৃদয় দিয়ে ধারণ করতে হবে। আমি আগে বলেছি, আকীদা ঠিক না থাকলে ইমানের কোনো মূল্য নাই। আকীদা মানে হলো সম্যক ধারণা, সামগ্রিক ধারণা। ইমান হলো বিশ্বাস। কেন আপনি এটা করবেন? যেমন পবিত্র কোরআন কার কিতাব? এটা বিশ্বাস করলেন না, এটা ইমান না? কিন্তু এটা কি জন্য এটা জানলেন না, লাভ কি? ওই যে কি জন্য এটা জানার নাম হলো আকীদা। এটা যদি ভুল হয় কয়েকটা জিনিস হবে। এক, ওই জিনিসটা সংখ্যা অগণিত হলেও লাভ নাই। দুই, গুরুত্বের উলট পালট হয়ে যাবে আকীদা যদি ভুল হয়। আল্লাহ রসুল, এটা আমরা বিশ্বাস করি না সবাই, কিন্তু তিনি কেন আল্লাহ রসুল, কি ওনার দায়িত্ব, এটা সঠিকভাবে জানা নাম হলো হুজুর সম্পর্কে ইমান সহি হওয়া। যদি আমরা এটা না জানি, ওনার নাম নিয়ে আমি সুমা খেলাম, তারপরে উনি কিভাবে ঘুমাইতেন সেভাবে ঘুমাই, উনি কিভাবে ড্রেস পরতেন আমি সেভাবে ড্রেস পরি, কিভাবে খেতেন সেভাবে খেলাম, লাভ হবে না, জীবনেও মতো মোহাম্মদ হতে পারবে না। আপনাকে জানতে হবে যে ইনি কেন আসছেন, কি জন্য, ওনার দায়িত্ব কি, ওনার ডিউটি কি। একজন ডাক্তার যদি এই এলাকায় আসেন তাহলে আপনি কি বুঝেন যে নিশ্চয় কারো কোনো অসুখ হয়েছে, এজন্য উনি চিকিৎসা করবেন নাকি? একজন শিক্ষক যদি এই এলাকায় ঢুকেন তাহলে কি নিশ্চয় কোনো স্টুডেন্টকে পড়াবে সে, তাহলে একটা কাজ আছে না নির্দিষ্ট। একজন ঢোল তবলা ইত্যাদি নিয়ে আসলেন, তার মানে কি ইনি গান গাইবেন, উনি শিল্পী, আর্টিস্ট, একটা গান গাইবেন।
আল্লাহ রসুল কেন আসছেন, এই যে জানা কেন, এই জানা হলো রসুল সম্পর্কে আকীদা সহি হওয়া। এটা যদি না হয় তাহলে রসুল আসার উদ্দেশ্য আপনার ভুল হয়ে যাবে। মূল কাজ না করলে অন্যগুলি অর্থহীন হয়ে যাবে। আপনারা বুঝে শুনে কাজ করেন, বুঝেন, জানেন। আল্লাহ যেন আপনাদেরকে জানার তৌফিক দান করেন, উপলব্ধি করার তৌফিক দান করেন। এই অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আপনারা আসছেন, আল্লাহ আপনাদেরকে দয়া করছেন। আল্লাহ বলেছেন, আমি যখন আমি আমার বান্দার প্রতি রহম করি, দয়া করি, আমি তার বক্ষকে, তার হৃদয়কে আমি দ্বীনের জন্য উন্মুক্ত করে দেই। আমি জানতাম না এই মহাসত্য। আমাদের প্রাণপ্রিয় ইমাম যিনি আমাদেরকে এই সত্যটা দিলেন, আমাদের emamuzzaman এর মাধ্যমে এটা পাইছি আমরা। এখন তো অনুবাদ করা হচ্ছে ভুল। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এলাহ মানে উপাস্য না, মাবুদ মানে উপাস্য। মাবুদ আরবি, এলাহ আরবি। এলাহ মানে হল হুকুম, তিনি সেই সত্তা যার হুকুম মানতে হবে। এটা হলো তাওহীদ, এটা হলো ইসলামের কলেমা। আজকে এটা নাই। এটা আসেন, এটার মধ্যে কায়েম থাকেন। আল্লাহ রসুলের পক্ষ থেকে বলে রাখলাম, আপনার সামনের এবং পেছনের সমস্ত গুনাহ ক্ষমা। কারণ আল্লাহ মোমেনদেরকে জান্নাত দেবেন গুনাহ মাফ করে, একদম সাদা কাগজের মতো। সূরা তওবা আটচল্লিশ আর হলো একশো ষোলো, দুইটা আয়াত। আল্লাহ অঙ্গীকার করছেন তিনি শিরিক ক্ষমা করবেন না, এই ছাড়া সমস্ত গুনাহ তিনি ক্ষমা করবেন মাইয়াশা আল্লাহ। আসলে প্রকৃতপক্ষে গুনাহ একটা বড় গুনাহ, এটা কি? ক্ষমা করবেন না আল্লাহ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। বড় জুলুম হলো শিরিক করা। শিরিক করবা না। এই শিরিক কি? সেটা অংশীদারিত্ব, আংশিক মানা, আংশিক না মানা। আজকে আমরা তাই করছি না? নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, কার? আর আমাদের জাতীয় অর্থনৈতিক দণ্ডবিধি, আইন কানুন, শিক্ষা সমস্ত কিছু কার হুকুমে? পশ্চিমা সভ্যতার। আল্লাহটা বাদ দিছি। কাফের, মুশরিক, জালেম, ফাসেক, এগুলি সব হলো তৌহিদে না থাকলে। সূরা মায়েদা আল্লাহ বলতেছেন, ওমাল্লাম ইয়াহকুম, হুকুম শব্দটা, বিমা আনজালাল্লাহি ফাউলাইকুমুল কাফিরুন, যারা আমার হুকুম মানলো না তারা কাফের। শব্দটা হুকুম, ওই যে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহর হুকুম ছাড়া কার হুকুম মানবো না। এখানে আল্লাহ বলছেন যারা আমার হুকুম মানলো না তারা কাফের। এখানে তো কোনো অন্য কোনো আমলের কথা বলা হয়নি। যারা রোজা করলো না, যারা হজ করলো না, যারা যাকাত দিল না, হুকুম, ইয়াহকুম, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন। আমি যা নাজিল করেছি সেই মোতাবেক যারা হুকুম দেয় না, ফয়সালা করে না, তারাই কাফের।